কিরকম দারুণ।
বন্ধুরা, আমি আজকে সাবুর পাপড় বানাবো।
দেখেন সবাই, আজকে মা সাবুর পাপড় বানাবে।
কি
তা মা কিভাবে বানায় সবাই দেখেন। এইদিকে দেখেন সাবুটা ওভারনাইট ভিজায় রাখছিল মা।
সাবু ভিজিয়ে রাখছি,
এটা বড় সাবু, ছোট সাবু নিলে হবে না, পাপড়ের জন্য বড় সাবু নেওয়া লাগবে। এই যে সারা রাত্র ভিজায় মা হাত দিয়ে একটু কচলাই নেছে। মা গরম জল করে দেখেন কতটা দিয়ে দিছে, হাঁড়ি পুরো ভর্তি করে গরম জল দিয়ে দিছে। কিছুক্ষণ জাল দিলেই জলদি হয়ে যাবে, সাবুটা ভিজায় রাখলে অনেক জলদি হয়ে যায়। এইদিকে মা চাউলের পাপড় বানাবে। এই যে চাউলটা ধুয়ে ভিজায় রাখছিল, প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেবে। সাবুর পাপড়টা কিছুক্ষণ পরে পরে লাড়া লাগবে, নাই তো তলে লেগে যেতে পারে। চাউলের পাপড়ের জন্য দিয়ে দিচ্ছে লবণ।
এই যে মরিচের গুঁড়া,
আপনারা এই জায়গায় চিলি ফ্লেক্সও দিতে পারেন, ঘরে চিলি ফ্লেক্স খতম হয়ে গেছে, তার জন্য আমরা মরিচের গুঁড়া দিয়ে বানাচ্ছি। কি এটা মা?
এটা ধনের গুঁড়া, এটা জিরের গুঁড়া, গরম মরিচের গুঁড়া দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
কতটুকু হয়েছে মা?
মাত্র এখনো পাক হয়নি, আরও লাগবে দশ মিনিট। এই যে দেখেন অনেকটা হয়ে গেছে, আর অল্প সময় লাগবে।
এবার আমি মশলা দিয়ে দেবো
এটা মা মশলা পাঁপড় বানাচ্ছে, আপনারা চাইলে খালি লবণ দিয়েও খালি প্লেন পাঁপড়ও বানানো যায়। দিয়ে দেন।
এতক্ষণ লবণ।
পাঁপড়ে বেশি লবণ লাগে না, অল্প লবণ হলে হয়ে যায়। আর মাপটা বুঝে দেওয়া লাগে, নয়তো লবণ বেশি হয়ে যায় পাঁপড়ে।
মশলা পাঁপড় বানাবো, মরিচের গুঁড়োও দেবো। এক চামচ দিছি, ধনে এক চামচ দিছি, জিরাটাও একটু বেশি করে দিছি, এটা গোলমরিচ।
জলের সাথে গুলে দেওয়া লাগবে, খালি সাবুর উপরে দিলে হবে না, তাহলে মশলাটা দলা পাকিয়ে যাবে না মা?
হুম, গুঁড়া মশলা না, এই সাবুটা একটু আঠা আঠা হয়ে যায়, পরে গুঁড়ো মশলা দিলে না দলা দলা হয়ে যায়, ওই জন্য মশলাটা না গোলায় দিতে হয়। এই যে এরকম করে দিতে হয়।
ভালো করে মিক্স করে নিচ্ছে মা।
মশলাটা দিয়ে ভালো করে লাড়তে হয়, নাহলে মেশে না। সাবু আঠা আঠা হয়ে গেছে না, দেখেন কীরকম আঠা হয়ে গেছে। এটার সঙ্গে মশলা মিশানো হলে ভালো মতন লাগতে হয়। তার জন্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিচ্ছি, এই যে দুই চামচের মতন কাশ্মীরি মরিচের গুঁড়ো দিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে দেবো।
আপনারা চাইলে গোটা জিরাও দিতে পারেন, মুখে অনেক লোক গোটা জিরা খাইতে চায় না, মুখে পড়লে ভালো লাগে না, ওই জন্য মা আজকে জিরার গুঁড়া দিয়ে করছে।
ওই জন্যই অনেক মানুষ পাঁপড় খাইতে গেলে না জিরা দাঁতে পড়লে খাইতে চায় না, জিরার গুঁড়ো দিছি না, ওই সেন্টটা এসে যাবে জিরার।
দেখেন সাবুর পাপড়।
গেছে, হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে।
হুম
নামাই দেবো এখন, হয়ে গেছে আমাদের সাবুর পাপড়।
হুম।
এইভাবে পাপড় দিচ্ছি, দেখে নেন সাবুর পাপড়। এটা সাবু দিয়ে সবাই ঘরে এইভাবে করে খাবেন।
আর এইদিকে বাচ্চাদের জন্য সাদাটা দিয়ে দিচ্ছি, খালি লবণ দিয়ে সাবুটা গোলাইছিলাম। এই যে, হ্যাঁ বাচ্চাকে জন্য। তো তুমি কি বড় মানুষ?
হুম।
দেখি একটু, বড় মানুষ না? বানানোর পরে দেখাচ্ছি।
পাথর পালাই পালাই পালাই। আমার বন্ধ হয়ে গেছে। আমার কি করতেছ?
দেখো না তুমি কি করতেছি,
মাইটা করতেছ?
কার জন্য?
মাইটা।
দেখেন চাউলেরটা প্রেশার কুকারেতে নামায়ে কিছুক্ষণ ডাল ঘুটনি দিয়ে ঘাটায় দেখেন কিরম থকথকে আঠা আঠা মতন হয়ে গেছে। এখন আমরা চাউলের পাপড় বানাবো। আর এদিকে দেখেন কতগুলা হয়েছে সাবুর পাপড়, অনেক সাবুর পাপড় হয়েছে।
দেখেন এক রোদ্রে সব পাপড় শুকায় গেছে। মা আর আমি এসে সব পাপড় এক জায়গায় করে দিছি। এটা হচ্ছে সাবুর পাপড়, আর এইগুলো সাদা বাচ্চাকে জন্য বানানো হয়েছে, আর ওইগুলা চাউলের পাপড়। তাই চলেন আমি এইগুলা নিয়ে আপনাদের ভাজিয়ে দেখাবো। দেখেন তেল গরম বসায় দিছি পাপড় ভাজার জন্য, আর এই দেখেন সব পাপড় ছাদের থেকে ঘরে নিয়ে আইছি, এখন ভাজবো।
পুরা ঠাকুরের মতন এরকম করে এরকম কেন?
তেল গরম হয়ে গেছে। এই দেখেন এটা সাদাটা, মানে খালি লবণ দিয়ে বানানো সাবুর পাপড়। দেখাই, দেখেন দেওয়ার মাত্রই কতটুক পাপড় কত বড় হয়ে গেছে।
এরম এরম করে বানাচ্ছে।
এখন মশলাওয়ালা পাপড় ভাজিয়ে দেখাই।
হয়ে গেছে,
হুম, হয়ে গেছে। দেখো কত কত পাপড় কত বড় হয়ে যাচ্ছে না বাবা?
ছেলে হয়ে গেছে, আবার আবার হয়ে গেছে,
হুম,
আবার হয়ে গেছে, আবার হয়ে গেছে, আবার
দেখেন একটা পাপড় কত বড় বড় হচ্ছে, আর একদম ছোট ছোট পাপড়।
আবার হয়ে গেছে, বড় তো
পাপড় ভাজিয়ে দেখাই। এত লম্বা তো ভাজা যাবে না, একটু ভাঙিয়ে নি হাতে।
এই
মনু খোলো বাবা।
ও মারছি, ডিম বানাচ্ছি। বাবা
দেখেন খুব সহজেই ঘরে বানায় ফেলাইছি সাবুর পাপড়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অবশ্যই ঘরে এইভাবে বানাবেন, আমার থেকে অনেক ভালোই বানাইতে পারবেন। ধন্যবাদ। কিরকম মুচমুচ হয়েছে
অনেক টেস্টি আছে।
দেখেন, ধরার আগের থেকেই পুরো অনেক মুচমুচে হয়েছে, অনেক ভালো হয়েছে,
বাবা জানতাম দেবো।
দারুণ। অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন।
ডালের মধ্যে।
এইভাবে ঘরে অনেকদিন পুজোতে স্টোর করে রাখা যায়, আর ঝটপট ঘরেই ভাজে সাথে সাথেই করে খাওয়া যায়।